Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের WBP কনস্টেবল এবং Kolkata Police কনস্টেবল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? আমি তোমাদের প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স একটি এবং একটি জিকে ক্লাস দেব। ফার্স্ট প্রশ্ন, সঠিক অ্যান্সার কী হবে ফার্স্ট প্রশ্নের? এপিজে আব্দুল কালামকে বলা হয় ভারতের মিসাইল ম্যান এবং এপিজে আব্দুল কালাম এগারোতম রাষ্ট্রপতি ছিলেন, জেনে রেখো, এবং তিনি দু হাজার দুই থেকে দু হাজার সাত পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, উড়োজাহাজের আবিষ্কারক হিসাবে কোন দেশকে জানা যায়? তো রাইট অ্যান্সার এখানে কি হবে? উড়োজাহাজের আবিষ্কারক কোন দেশ? আমেরিকা। এবং আবিষ্কারক কে? আবিষ্কারক অরভিল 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 এবং উইলবার রাইট, অরভিল এবং উইলবার রাইট, উইলবার রাইট এবং আবিষ্কার করেন উনিশশো তিন সালে উড়োজাহাজ। তিন নম্বর প্রশ্ন দেখো, লেবুর পিএইচ মান কত? সঠিক অ্যান্সার কী হবে? লেবুর রসের পিএইচ মান টু পয়েন্ট ফাইভ। নিম্নলিখিত কোন খেলায় ফ্রি থ্রো শব্দের প্রয়োগ করা হয়? ফ্রি থ্রো শব্দের প্রয়োগ করা হয় কোন খেলায়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বাস্কেটবল এবং ক্রিকেট। ক্রিকেটের আইসিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? দুবাইয়ে। প্রতিষ্ঠা কবে হয়েছে? পনেরোই জুন উনিশশো নয়। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, সিন্ধুঘাটি সভ্যতার এক বিশাল স্নানঘর কোন স্থানে পাওয়া গেছে? সিন্ধু সভ্যতায় এক বিশাল স্নানঘর পাওয়া গেছে এবং সেটি কোন স্থানে পাওয়া গেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহেঞ্জোদারো। এর পাশাপাশি জেনে রেখো, হরপ্পা সভ্যতার শিলমোহরে শিলমোহরে কোন প্রাণী দেখা যায়? শিলমোহরে কোন প্রাণী দেখা যায়? ষাঁড়। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম বিদ্যুৎ রেল কোন বছর চলেছিল?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিদ্যুৎ রেল চলেছিল উনিশশো পঁচিশে, উনিশশো পঁচিশ সালের তিনই ফেব্রুয়ারি। চলেছিল বোম্বে ভিক্টোরিয়া টার্মিনাল এবং কুরলা হারবারের মধ্যে। জেনে রেখো, বোম্বের ভিক্টোরিয়া ভিক্টোরিয়া টার্মিনাল এবং ভিক্টোরিয়া টার্মিনাল এবং কুরলা কুরলা হারবারের মধ্যে, কুরলা হারবারের মধ্যে। নেক্সট দেখো সাত নাম্বার প্রশ্ন, মানুষের মস্তিষ্কে শতকরা কত জল থাকে? সঠিক অ্যান্সার কী হবে? সাত নাম্বার প্রশ্নে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এইটটি পারসেন্ট মানুষের মস্তিষ্কে জল থাকে এবং মস্তিষ্ক তিন ভাগে বিভক্ত, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। নেক্সট দেখো আট নাম্বার প্রশ্ন, খরগোশের জীবনকাল কত বছরের হয়? সঠিক অ্যান্সার এখানে কি হবে? খরগোশের জীবনকাল আট বছর, আট বছর বা অপশানে দেখবে দশ বছরও থাকতে পারে, আট বছর বা দশ বছরের হয়। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, এশিয়ার আলো কাকে বলা হয়? এশিয়ার আলো বলা হয় কাকে? গৌতম বুদ্ধকে বলা হয় এশিয়ার আলো। এবং গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছে? জন্ম হয়েছে লুম্বিনীতে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে গুপ্ত বংশের স্থাপনা করেছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে শ্রীগুপ্ত। এর পাশাপাশি জেনে রেখো সমুদ্রগুপ্তকে কি বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয়, ভারতের নেপোলিয়ন বলা হয়। এবং তার উপাধি কি কি ছিল? কবিরাজ, বিক্রমাঙ্ক উপাধি ছিল। নেক্সট দেখো, শূন্যের আবিষ্কার কে করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে আর্যভট্ট শূন্যের আবিষ্কার করেন। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা পুস্তক কে রচনা করেন? রাইট অ্যান্সার হবে গুলবদন বেগম রচনা করেন হুমায়ুন নামা পুস্তক। গুলবদন বেগম বাবরের কন্যা, বাবরের কন্যা ছিলেন। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, কার্পাসের জন্য কোন মাটি ভালো?
সঠিক অ্যান্সার হবে কালো মাটি। চোদ্দ নম্বর প্রশ্নে চলে আসি, ভারতের প্রথম সংরক্ষিত বন কোনটি? প্রথম সংরক্ষিত বন। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে সাতপুরা জাতীয় উদ্যান ভারতের প্রথম সংরক্ষিত বন। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বের কোন নদীর জল সব দিন গরম থাকে? চিরকাল গরম থাকে কোন নদীর জল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে নীল নদী। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, জুন থেকে সেপ্টেম্বরের সময় যে ফসল হয় তাকে কি ফসল বলে? জুন থেকে সেপ্টেম্বরের সময় কোন ফসল হয়? খারিফ ফসল হয়। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, কোন প্রাণীর মাথা কাটার সাত দিন পর্যন্ত জীবিত থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে আরশোলা। নেক্সট দেখো আঠেরো নম্বর প্রশ্ন, চেতক ঘোড়া কার ঘোড়া ছিল? ঘোড়াটির নাম ছিল চেতক। এই ঘোড়াটি কার ঘোড়া ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে রানা প্রতাপের। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, দশ টাকার মুদ্রা তৈরি করতে কত খরচ হয়? রাইট অ্যান্সার কী হবে? দশ টাকার মুদ্রা তৈরি করতে খরচ হয় তিন টাকা। এবং জেনে রেখো, ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিল কে? কুষাণ রাজবংশ। কুষাণ রাজবংশ প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিল, স্বর্ণ মুদ্রা কুষাণ রাজবংশ। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যকে কয়লার ভাণ্ডার বলা হয়? কয়লার ভাণ্ডার বলা হয় কোন রাজ্যকে? ঝাড়খণ্ডকে বলা হয় কয়লার ভাণ্ডার। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, কোন ভারতীয় ব্যাংকের অধিক শাখা আছে? সবচেয়ে বেশি শাখা আছে কোন ভারতীয় ব্যাংকের? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতীয় স্টেট ব্যাংক, এসবিআই। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে মানুষের রক্তে পাওয়া যায় লোহা। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো আর তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।